আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় নিহত আরও 70 ফিলিস্তিনি। জানিয়ে দেব, ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথম সামরিক মহড়া ইরানের। সর্বশেষ থাকছে উড্ডয়নের সময় FA-18 যুদ্ধবিমান বিধ্বস্ত, ককপিটে ছিলেন দুই পাইলট। কলকাতায় টানা 3 দিন দুর্যোগের সতর্কতা।
এখন শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
গাজায় ইসরায়েলি হামলায় 24 ঘন্টায় নিহত আরও 70 ফিলিস্তিনি। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় ইসরায়েলি হামলায় গত 24 ঘন্টায় আরও 70 জন ফিলিস্তিনি নিহত হয়েছে, আহত হয়েছে কমপক্ষে 356 জন। এর মধ্য দিয়ে 2023 সালের অক্টোবর থেকে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে নিহতের সংখ্যা বেড়ে 2192 জনে দাঁড়ালো। বৃহস্পতিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় তথ্য জানিয়েছে, খবর বার্তা সংস্থা আনাদোলুর। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত 24 ঘন্টায় 70টি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে এবং 356 জন আহত হয়েছে, যার ফলে ইসরায়েলি হামলায় আহতের সংখ্যা 1,57,114 জন দাঁড়িয়েছে। এতে বলা হয়েছে, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছে, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছে না। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও বলেছে, গত 24 ঘন্টায় মানবিক সাহায্য নিতে নিয়ে আসা ইসরায়েলি হামলায় আরও 18 জন ফিলিস্তিনি নিহত এবং 117 জনেরও বেশি আহত হয়েছেন, যার ফলে সাহায্য চাইতে গিয়ে নিহত ফিলিস্তিনির মোট সংখ্যা 2036 জনে দাঁড়িয়েছে। গত 27 মে থেকে 15,064 জনেরও বেশি মানুষ আহত হয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, গত 24 ঘন্টায় অনাহার ও অপুষ্টিতে 2 জনের মৃত্যু হয়েছে। এর ফলে উপত্যকাটিতে মানবিক সংকট আরও গভীর হওয়ার সঙ্গে সঙ্গে দুর্ভিক্ষজনিত কারণে মোট মৃতের সংখ্যা 271 জনে দাঁড়িয়েছে, যার মধ্যে 112 জন শিশু রয়েছে। 2023 সালের 7 অক্টোবর ইসরায়েলি ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের হামাসের যোদ্ধারা। এদিন 1200 জনকে হত্যার পাশাপাশি 251 জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। হামাসের হামলার জবাব দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ওই দিন থেকে গাজায় অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। 15 মাসেরও বেশি সময় ধরে টানা অভিযান চালানোর পর যুক্তরাষ্ট্র ও মধ্যস্থকারী অন্যান্য দেশগুলোর চাপে বাধ্য হয়ে গত 19 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়। কিন্তু বিরতির 2 মাস শেষ হওয়ার আগে গত 18 মার্চ থেকে ফের গাজায় অভিযান শুরু করে আইডিএফ। নতুন করে শুরু করা ওই অভিযানে 10,646 জন ফিলিস্তিনি নিহত এবং 45,073 জন আহত হয়েছে। এছাড়া গত নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতাবাদী অপরাধের জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। পাশাপাশি উপত্যকাটিতে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি করা হয় ইসরায়েলকে।
ইসরায়েলের সঙ্গে সংঘাতের পর প্রথম সামরিক মহড়া ইরানের। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ার পর প্রথমবারের মতো বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরান। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মহড়ার নাম দেওয়া হয়েছে সাস্টেইনেবল পাওয়ার 1404। এতে গালফ অব ওমান ও ভারত মহাসাগরে ইরানি নৌবাহিনীর ক্ষেপণাস্ত্র ড্রোন ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার অনুশীলন করেছে। এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানে এই সামরিক মহড়া নিয়মিত হলেও এবারের মহড়া বিশেষ তাৎপর্য আছে, কারণ সাম্প্রতিক যুদ্ধ ইসরায়েলের ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তাই যুদ্ধোত্তর সময়ে নিজেদের শক্তিশালী প্রস্তুতি দেখাতে এই মহড়া আয়োজন করেছে তেহরান, এমনটাই মনে করছে বিশ্লেষকেরা। ইরানি টেলিভিশন জানিয়েছে, মহড়ার অংশ নেওয়া নৌযানগুলো সমুদ্রে লক্ষ্যভেদে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি ড্রোন ব্যবহার করে পানিতে সামরিক সক্ষমতা যাচাই করা হয়েছে। তবে এখনও মহড়ার কোনো আনুষ্ঠানিক ভিডিও প্রচার করেনি রাষ্ট্রীয় টিভি। মহড়ার প্রাক্কালে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদে ঘোষণা দিয়েছে, ইরান তাদের সেনাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করেছে। তিনি বলেন, কোনো শত্রুপক্ষ যদি অভিযানের নামে আমাদের বাহিনী এসব নতুন ক্ষেপণাস্ত্র কার্যকর ব্যবহার করতে প্রস্তুত। প্রায় 18,000 সদস্য নিয়ে ইরানের নৌবাহিনীর প্রধান ঘাঁটি দক্ষিণের বান্দার আব্বাস শহরে অবস্থিত। এই বাহিনী সাধারণত গালফ অব ওমান, ভারত মহাসাগর ও কাস্পিয়ান সাগরে টহল দেয়। তবে পারস্য উপসাগর ও হরমুজ প্রণালীর মতো কৌশলগত এলাকা মূলত নিয়ন্ত্রণে করে ইরানের রেভলিউশনারি গার্ড। পশ্চিমা দেশগুলোর জাহাজ আটকানো এবং মার্কিন নৌবাহিনীর উপর চাপ সৃষ্টি করার জন্য এই বাহিনী বিশেষভাবে পরিচিত। উড্ডয়নের সময় FA-18 যুদ্ধবিমান বিধ্বস্ত, ককপিটে ছিলেন দুই পাইলট। মালয়েশিয়ার কুয়ান্তান বিমানঘাঁটিতে একটি সামরিক যুদ্ধবিমান দুর্ঘটনার শিকার হয়েছে। উড্ডয়নের সময় বিমানটিতে আগুন ধরে বিস্ফোরণ ঘটে। রয়্যাল মালয়েশিয়ার ফোর্স এক বিবৃতিতে বিষয়টি জানিয়েছে। বৃহস্পতিবার রাত 9টা 5 মিনিটে FA-18D Hornet মডেলের বিমানটি বিধ্বস্ত হয়। পাংওয়ার কুয়ান্তানের সুলতান গাজী হাজি আহমেদ শাহ বিমানবন্দরের রানওয়েতে এই ঘটনাটি ঘটে। বেসামরিক চলাচলের পাশাপাশি রানওয়েটি সামরিক কাজে ব্যবহৃত হয়ে আসছে। রয়্যাল মালয়েশিয়ান এয়ার ফোর্স বলেছে, তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে এবং পরিস্থিতি সম্পর্কে আপডেট তথ্য প্রদান করবে। জনসাধারণকে ঘটনা সম্পর্কে অনুমান এবং অযাচাইকৃত প্রতিবেদন না ছড়ানোর জন্য অনুরোধ করেছে বাহিনীটি। এদিকে নিউ স্ট্রেট টাইমস জানিয়েছে, বিমানটির ককপিটে দুজন পাইলট ছিলেন, তারা নিরাপদে বেরিয়ে এসেছে। পাহাং পুলিশ প্রধান ইয়াহিয়া ওতমান নিশ্চিত করেছে, পাইলট দুজনেই নিরাপদে আছেন এবং তাদের টেঙ্গু আমপোয়ান আবজান হাসপাতালে চেক আপের জন্য নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার পর সোশ্যাল মিডিয়ার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, সেখানে দেখা যাচ্ছে, উড্ডয়নের কিছুক্ষণ পরেই যুদ্ধবিমানটি আগুন ধরে যাচ্ছে, এরপরেই বিকট শব্দ হয়। ঘটনার আকস্মিকতায় প্রত্যক্ষদর্শীরা হতবাক হয়ে পড়েন। মালয়েশিয়ান এয়ারফোর্সের কাছে ৮টি টুইন ইঞ্জিনযুক্ত FA-18D Hornet রয়েছে। ১৯৯৭ সালে তারা এসব নিজেদের বহরে যুক্ত করে। কলকাতায় টানা ৩ দিন দুর্যোগের সতর্কতা। ভারতের কলকাতায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। আগামী ৩ দিন প্রাকৃতিক দুর্যোগজনিত ক্ষয়ক্ষতি রোধে সবাইকে আবহাওয়া অফিসের নির্দেশনা মেনে চলতে আহ্বান জানানো হয়েছে। খবর আনন্দবাজারের। ভারতের আবহাওয়া অফিস জানিয়েছে, আগামী ৩ দিন কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই বৃষ্টিপাতজনিত দুর্যোগের সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত দক্ষিণের দেশগুলোতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই সময় ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে ঝড় হতে পারে। এছাড়া বাতাসের গতিবেগ স্বাভাবিকের চেয়েও বেশি থাকবে। বৃহস্পতিবার আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী ৩ দিন ক্রমান্বয়ে বজ্রপাত বাড়বে। বজ্রপাতজনিত মৃত্যুরোধে এ সংক্রান্ত নির্দেশনা অনুসরণ জরুরি। এদিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.২ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়েও যা ০.২ ডিগ্রি কম। আগের দিন শহরের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল ২৯.৮ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়েও ২.২ ডিগ্রি কম। বুধবার কলকাতা শহরের কোথাও কোথাও রাতভর বৃষ্টি ও বজ্রপাত হয়েছে। বৃহস্পতিবার ২১ আগস্ট সকাল থেকে কলকাতার আকাশ মেঘলা ছিল। এদিন ঝিরঝির বৃষ্টি হয়। শুক্রবার ভারী বৃষ্টির সম্ভাবনা প্রবল। আবহাওয়া অফিস আরও জানায়, দক্ষিণের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণ ২৪ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ৭ থেকে ১১ সেন্টিমিটার ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়ায় ভারী বৃষ্টি হতে পারে। শনিবার এই জেলাগুলোর পাশাপাশি শনিবার পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং বাঁকুড়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোনো কোনো জেলায় রোববার ও সোমবারও বৃষ্টি ও বজ্রপাত সমভাবে চলবে। আগামী মঙ্গলবার পর্যন্ত আবহাওয়ার বিশেষ উন্নতি হওয়ার সম্ভাবনা নেই।